পাঁচ নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়া রাহমাতুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পরিচিত অপরিচিত কারো বাসায় গেলে বা তাদের সাথে কথা বলার সময় সালাম দিতে উৎসাহিত করেছেন। পরিচিত অপরিচিত মুসলিমকে সালাম দিতে বলেছেন, অমুসলিমকে সালাম দিতে বলেছেন, বরং নিষেধ করেছেন। আবার নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার মতো অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের সালাম দিয়েছেন। জি, ওই সালামের অর্থ খেয়াল খুশি বুঝলে তো হবে না, ওই সালাম হচ্ছে সালাম মোতারাকা। জি, তফসিরুল আলুসি, তফসির ইবনে কাসির, বহু তফসিরে, তফসির শৌকানি, ফাতহুল কাদির, এ সমস্ত তফসিরে বলা হয়েছে যে আয়াতগুলিতে মূর্খদেরকে সালাম বলার কথা বলা হয়েছে, এইরকমই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন মেরে ফেলার হ্যাঁ হুমকি দিল তার বাবা যে তুমি আমার ধর্মে যদি না থাকো আর জমান্নাকে পাথর মেরে তোমাকে শেষ করে দেবো, ওয়াহজনি মালিয়া, যাও ভাগো এখান থেকে, বিতাড়িত তুমি এখান থেকে, বাড়ি থাকতে পারবে না। তখন সালামুন আলাইকা, আপনাকে সালাম, এটি সালাম মোতারাকা, সালামে তাহিয়া নয়, এটা অভিবাদনের সালাম নয়, বরং হ্যাঁ খারাপ লোককে এড়িয়ে চলা, খারাপ লোকের সংসর্গ পরিত্যাগ করা। সালাম আলাইকা, আপনাকে সালাম, তখন আপনার থেকে আমি দূরে সরে গেলাম, আপনার সাথে আমি বাকমিতণ্ডাই এবং ঝগড়া বিবাদে লিপ্ত হবে না, আর আপনার কথার হ্যাঁ খারাপ কথার খারাপ উত্তর দেব না, বরং আমি কেটে পড়ছি। তাহলে এখান থেকে যদি আপনি সালাম নেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে সালাম দিয়েছেন, কোরআনে বলা হয়েছে, তাহলে ওই আয়াতের কি না কি অর্থ নেবেন? ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালাম, যখন জাহিলরা তাদেরকে সাথে সম্বোধন করে, খারাপ আচরণ করে, হ্যাঁ খারাপ কথা বলে, মূর্খ লোক আপনার সাথে মূর্খামি করল, বেয়াদবি করল, হ্যাঁ আপনার মানহানি করল, আপনাকে আপনার ক্ষেত্রে সীমালঙ্ঘন করলো, মারামারি করতে উদ্যত হচ্ছে, তখন বলবে সালাম আলাইকুম নাকি কালু সালাম, আল্লাহ সালাম বলতে বলেছেন। তো এই সালাম মানে অভিবাদনের সালাম নয়, এই সালাম হচ্ছে কেটে পড়া সেখান থেকে। আপনি তার সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, কেটে পড়বেন। তারপরে প্রশ্নকারী বলছেন যে এখন বর্তমানে মুসলিম সমাজে বা অমুসলিম সমাজে কোনো মুসলিম ব্যক্তি কি কোনো অমুসলিমকে এই নিয়তে যাতে অমুসলিম ব্যক্তির ইসলামের সৌন্দর্য সৌন্দর্যতে আকৃষ্ট হয় সেজন্য উত্তম ব্যবহারের সাথে সাথে কথা বলার শুরুতে বা শেষে অমুসলিমের বোধগম্য ভাষায় সালামের অনুবাদকৃত অর্থের মাধ্যমে সালাম দেই বা আরবি সালাম দেই, তাহলে এই নিয়তে অমুসলিমকে সালাম দেওয়া কি জায়েজ হবে? উত্তম চরিত্রের জন্য সালামই দিতে হবে, আর কিছু নেই।
কেমন আছো, ভালো আছো, আদাব, হ্যাঁ, আর তারপরে শুভ সকাল, শুভ সন্ধ্যা, good morning, good evening, good noon, afternoon, এগুলো করেন আপনি, ওগুলো করতে পারেন। কিন্তু ইসলামের যে তাহিয়া, অভিবাদন, যাতে সার্বিক শান্তি কামনা করা, দুনিয়া আখেরাতের সমস্ত রকমের শান্তি, শারীরিক, মানসিক, পারিবারিক, আর্থিক, ব্যাপক অর্থপূর্ণ দোয়া, যেটি জান্নাতকেও সামিল, জান্নাত হচ্ছে দারুস সালাম, সেই দোয়ার হকদার একমাত্র মুসলিম। লা ইলাহা ইল্লাল্লাহ, আর পাসপোর্ট ভিসা তার কাছে থাকতে হবে, তাহলে এই সালাম পাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস রয়েছে, লা তাবদাউল ইয়াহুদ ওয়ান নাসারা বিসসালাম, ইহুদি খ্রিস্টানদেরকে সালাম দিয়ে কথা আরম্ভ করিও না, সালাম বলা যাবে না, কোনো অমুসলিমকে আসসালাম আলাইকুম বলা যাবে না, অন্য কিছু বলে আপনি অভিবাদন করেন। যেমনটা বললাম, আমাদের দেশে যেসব প্রচলিত অত পশ্চিমা দেশে প্রচলিত অমুসলিমদের কাছে পরিচিত এবং প্রচলিত যেসব অভিবাদন রয়েছে সেগুলো করতে পারেন।